হ্যালো ট্রেডার্স, আজকে আমাদের day 5। সো ডে 5-এও দুটো শেয়ার আমি পেয়েছি। একটা হচ্ছে ডিকেন সিমেন্ট, এটা হচ্ছে 13 নম্বর সেকশান থেকে, এবং 1 নম্বরে রয়েছে আমাদের emcure ফার্মাসিউটিক্যালস। এই দুটি শেয়ারে আজকে প্লে করার চেষ্টা করব। সো প্রথম যে শেয়ারটা emcure pharma, এইখানটা একটু নেগেটিভ ভাব দেখা দিলে আমি এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আর 2 নম্বর যে শেয়ারটা, এটা আগের দিন আপার সার্কিট দিয়েছিল, এই শেয়ারটাও আগের দিন 1 নম্বরে ছিল। ওকে, আজকে একটু নেগেটিভে ওপেন হয়েছে এবং এইখান থেকে আমরা আপসাইড দেখতে পারি টুয়ার্ডস 1100, মানে 1112.80, এইটা হচ্ছে আমাদের পারফেক্ট রেজিস্ট্যান্স লেভেল। সো এই দুই দিকে আমরা মোমেন্টাম দেখতে পারি। আর প্রথম আমি এখানে প্লে করার চেষ্টা করব এই যে emcure pharma, এই লেভেলের ওপর একটু সাস্টেন করলে এইখানে আমরা নেওয়ার চেষ্টা করবো। ওকে, সো এখন 5 মিনিট টাইম ফ্রেম আমি ওপেন করেছি, 9:24 বাজে, আপনি টাইম আর ডেটটা দেখে নিতেও পারেন। এখন বাজে 9:24, আজকে ডেট 17 তারিখ, এবং এখন দুটো শেয়ারে পেয়েছি emcure pharma এবং ডিকেন সিমেন্টস। দেখি এই দুটো শেয়ারে কীরকম কী পজিশানস হয়। দুটো শেয়ারই রেজিস্ট্যান্স লেভেলে যেতে পারে, সো সেই হিসাবে স্টকসগুলোকে বাছাই করা। ওকে, একটা সুন্দর লেভেলে স্টকসটা এসছে। সো এইখান থেকে নেক্সট ক্যান্ডেল যদি একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, তো আমাদের সুন্দর এখানে একটা আপসাইড মুভমেন্ট আমরা দেখতে পারি এই শেয়ারটাতে। ওকে, একটু ওয়েট করছি, এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেলের মতো তৈরি হচ্ছে। দেখি এইখানটা যদি একটা এর ওপর অর্থাৎ 1382-র ওপর যদি সাস্টেন করতে পারে, তো শেয়ারটাতে আমরা এন্ট্রি নিতে পারবো। তো সিম্পল রিজনস, সো প্রথম হচ্ছে emcure ফার্মাসিউটিক্যালস, এটাতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। 1382-র ওপরে একটুক্ষণ সাস্টেন করলে আমরা এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। সিম্পল রিজনসটা কিছুই নয় যে রেজিস্ট্যান্স লেভেলের কাছে যাবে, তা শেয়ারটা এখন মাঝপথেই রয়েছে। আর এখানে যে প্রাইস অ্যাকশানটা হচ্ছে কাইন্ড অফ হ্যামার উইথ এখানে নেগেটিভ ভাব দেখা যাচ্ছে, আমাদের একটু ওপরে এখানে গেলেই আমরা এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। যদি এখান থেকে ওপরে যায় তো ভালো পরিমাণ ওপরে যাবে। সো এখন এন্ট্রি আমরা নেইনি, এর ওপরে যাক, তারপরে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। আর এই যে শেয়ারটা ডিকেন সিমেন্টস, এই শেয়ারটাও এখানে পজিটিভভাবে আমরা দেখতে পারি। আর এটাও একটা পারফেক্ট কোনো প্রাইস অ্যাকশান দেখাক, তারপর আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। দুটো শেয়ারই নিয়েছি, দুটো শেয়ারের মধ্যে যে কোনো একটাতে প্লে করার চেষ্টা করব। এখানে এর ওপর সাস্টেন করলেই, অর্থাৎ এই 1382-র ওপর সাস্টেন করলেই আমরা এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এসএল থাকবে 7 পয়েন্টের এবং টার্গেট প্রায় 25 পয়েন্টের মধ্যে রেখেছি। এর 50% অর্থাৎ হাই যে লেভেলটা 1395 96, এখানেও কিছু বুক করব এবং বাকিটা আমাদের ট্রেল থাকবে, যেমন প্রত্যেকবার করি আর কি। দুটো শেয়ার নজরে রয়েছে, দেখি কোনটাতে এন্ট্রি পসিবল হয় এবং সেইটাতে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। যেখানে এন্ট্রি পসিবল হবে সেখানে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এইখানে যে প্রাইস অ্যাকশানটা হচ্ছে এখানে না আজকে সাইডওয়ে জোনে থাকতে পারে, এখানে মোমেন্টাম পসিবল নাও হতে পারে, সেরকম একটা প্রাইস অ্যাকশান এখানে ক্রিয়েট করেছে। এমকিওরে মোটামুটি এখন যে প্রাইস অ্যাকশান, যে এখানটাতে যদি এই 1382টার উপর যেতে পারে তাহলে একটা আমরা আপসাইড দেখতে পারি। ওকে, সো 1382-র উপর সাস্টেন করতে পারলেই আমরা এখানে আপসাইডে ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, let's see, দেখি কখন লেভেলে যায়, তারপর বলছি। ওকে, দুটো শেয়ার, এটার প্রাইস অ্যাকশন অনুযায়ী মনে হচ্ছে কি একটু সাইডওয়েজ থাকতে পারে, এটা মোমেন্টাম নাও হতে পারে, because previous যদি একটু মোমেন্টাম করেছে, এখন এমনটা প্রাইস অ্যাকশন করছে, সো এই প্রাইস অ্যাকশনের ভিত্তিতে ট্রেড ইনিশিয়েট করাটাও মুশকিল, যেহেতু এটা volume burst zone এবং এরপর যদি ইএমএ ব্রেক করে তো ইএমএর বেশি আমি নিতেও পারি। দেখি কোনটাতে কি প্রাইস অ্যাকশন হয়। এখানে মোটামুটি একটা প্রাইস অ্যাকশন ক্রিয়েট হয়েছে, দেখি কি হয়। এর উপর সাস্টেন করতে পারলেই আমরা এই হ্যামারের রিট্রেসটেই আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব এবং এইখান থেকে আপসাইড আমরা দেখতে পাবো। ওকে, সো এসএল ছোটই থাকবে, তো আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করছি। 1382-র কাছাকাছি আমাদের এন্ট্রিটা হলো। ওকে, আমরা এখানে এন্ট্রিটা করে নিলাম। একটা হ্যামার, সুন্দর হ্যামার ক্রিয়েট করেছে। দেখি এই হ্যামারের বায়াসে আমরা এন্ট্রিটা নিয়েছি। টার্গেট থাকবে ফার্স্ট টার্গেট 1395 এবং নেক্সট টার্গেট 1407। দেখি কি হয়। এখন 1 টাকার মতো প্রফিট চলছে, আর এসএল থাকবে ছোট্ট, এই 7 টাকার মতো এসএল থাকবে। ওকে, সিম্পল প্রাইস অ্যাকশনে আমরা ট্রেড নিয়েছি, ট্রেডটা আমাদের ফেভারেই চলছে। 1382-তে এন্ট্রি, 1384 চলছে, 2 টাকার মতো profit. Okay, let's see what happened. Okay, আমি এসএলটা প্লট করি, stop loss, modify stop loss, এখানে 1374। ওকে, 1375-এর কাছাকাছি আমাদের এসএল থাকছে, 1375.23। ওকে, তাহলে আমাদের 6 টাকা 98 পয়সা মতো এসএল থাকছে, আরও কম, মানে ওই 6 টাকা 65-75 পয়সার মতো। আর টার্গেট প্রায় অনেকখানি 25 পয়েন্টস, মানে 1:3 এর আমরা রেশিও নিয়ে চলছি ইন্টারডেতে। দেখি কি হয়। ওকে, সুন্দর একটা price actions. So let's see এই স্টকটাতে কি করে। আর ডিকান সিমেন্টও মোটামুটি একটা সাইডওয়েজ থাকার মতো প্রবণতা দেখা যাচ্ছে। এইটাই 1100, মানে এই 1112 এইখান থেকে যদি আমরা পেতাম তাহলে এখান থেকে ডাউন সাইডের মুভ আমরা পেয়ে যেতে পারতাম। এখানে একটা 1384 চলছে ভালো মতন, দেখি কি হয় শেষ পর্যন্ত। স্টে কানেক্টেড, দেখি প্রাইস অ্যাকশন কি কি হয়। শেয়ারটা মোটামুটি একটা আমাদের অনুযায়ী চলছিল, একটু নিচের দিকে আসছে। সো আজকে day 5, আজকে কি আমাদের SL Hit হবে নাকি আমাদের টার্গেট হিট হবে? আর নিফটি 50ও এখন যদি দেখা যায়, নিফটি 50-র চার্ট যদি লক্ষ্য করুন, নিফটি 50ও একটু নেগেটিভ ভাব দেখাচ্ছে। সো এইটা হচ্ছে আমাদের একটা নেগেটিভ পয়েন্টস। দেখি আমাদের SL Hit হয় নাকি আজকে আমাদের টার্গেট হিট হয়। এসএল ছোটই আছে আজকে 1375.33।
দেখি আজকে আমাদের SL hit হয় নাকি টার্গেট হিট হয়। আর একটুখানি বাকি, 477.20। ওকে, এখন প্রাইস চলছে। SL hit হলে 600 টাকার মতো SL hit হবে। আজকে আমাদের SL আমরা নিই, আজকে আমাদের SL hit হয় এই শেয়ারটিতে। সো আজকে মোটামুটি 6 টাকা 65 পয়সার মতো SL, মানে বলতে পারেন 600 টাকার মতো, 660 টাকার মতো আজকে SL hit হয়। প্রিভিয়াস 4 ডেজ উইনিং স্ট্রিকে আমরা ছিলাম, আজকে ফার্স্ট ডে, আজকে 5 নম্বর দিন, আজকে আমাদের SL hit হয়। ঠিক আছে, এই শেয়ারটিতে আমাদের SL hit হলো। আর যে 2 নম্বর সেটা চুজ করেছিলাম, এখানে আমার মোটামুটি সাইডওয়েজ এটা লাগছে। এই জোনে প্রপারলি না এলে আজকে এখানে ট্রেড ইনিশিয়েট করা ঠিক হবে না। আর এই যে emcure pharma, এটাতে কিন্তু পসিবিলিটিস বেশি যে 14.7 পর্যন্ত যাবে, because of price actions বা বলতে পারেন স্ট্র্যাটেজি। ঠিক আছে, একটা হ্যামার আজকে আমাদের একটা হ্যামার ফেল করলো, কোনো ব্যাপার না, দেখা যাক পরের ভিডিওতে কী হয় পরের দিনগুলোতে। So stay connected, thank you all.